এই বাবুর শরীরে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে tinea corporis বা শরীরের দাউদ। এখন শরীরের দাউদ বোঝার জন্য কিছু প্রাথমিক বৈশিষ্ট্য আছে, যেমন যেই জায়গাটা আক্রান্ত হবে সেই জায়গাটা দেখতে বৃত্তাকার বা গোলাকার লাগবে এবং আক্রান্ত জায়গার চারপাশটা লাল লাল হয়ে থাকবে এবং বর্ডারটা কিছুটা উঁচু থাকবে। অনেক বেশি পরিমাণে চুলকানি হবে, পুরো জায়গাটা দেখতে খুব পরিষ্কার লাগবে। যেই জায়গাটাতে দাউদে আক্রান্ত হবে সেই জায়গা থেকে চামড়াগুলো খোসা আকারে উঠে চলে আসবে। ভুলেও কোনো ধরনের স্টেরয়েড বা গেকোজিমা ধরনের ক্রিম ব্যবহার করবেন না, কোনো ধরনের স্টেরয়েড ইনজেকশন নেবেন না, এগুলো সম্পূর্ণ ভুল। দাউদ হলে যেই কাজগুলো আপনি করবেন সেগুলো হলো, দাউদ যেহেতু একটি ফাঙ্গাল ইনফেকশন, তাই অবশ্যই অ্যান্টি ফাঙ্গাল ক্রিম ব্যবহার করবেন। বাজারে টারবিনাফিন, ইকোনাজল নামে পাওয়া যায়, যেগুলো দিনে দুইবার করে আক্রান্ত জায়গায় ব্যবহার করবেন। যদি অনেক বেশি চুলকায় সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন খাবেন, ফেক্সোফেনাডিন বা হিস্টাসিন নামে বাজারে পাওয়া যায়। যদি 2 সপ্তাহের মধ্যেও ভালো না হয় তাহলে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।